শারদ সেজে উঠেছে তার নিজের রূপে, উমা এসেছেন মর্তে। সেই আনন্দে গোটা কলকাতা সেজে উঠেছে তার নিজের আগমনের সাজে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাঙুর অ্যাভিনিউ রেসিডেন্টস অ্যাসোসিয়েশনের ঠিক সামনে, যেইখানে তাদের মণ্ডপ সজ্জার থেকে বেশি আকর্ষিত তাদের মূর্তি, তাদের প্রতিমা। এইখানের প্রতিমা যেন এক অনন্য রূপ ধারণ করেছে, কোনো থিম পুজো নয়, যেন এক সাবেকি আনার অন্য সাজে। আসুন এই ক্লাবের উদ্যোক্তার থেকে আমরা শুনে নিই এই প্রতিমার এক অনন্য ভাবনা। দাদা, এই পুজো, এই যে অনন্য ভাবনা, আমরা সব জায়গায় দেখতে পাই এক অনন্য থিম পুজো, সেখান থেকে বেরিয়ে এক অন্য সাবেকি আনার পুজো, কি বলবেন?
একটাই কথা বলার, আজকে এই পুজো যখন শুরু হয় তখন থেকে যে সাবেকিয়ানাটা ছিল, আজকে আমাদের নিউ জেনারেশন যারা আজকে আমরা পুজো করছি তারা কিন্তু সেই সাবেকিয়ানাটাই বজায় রাখার চেষ্টা করছি। থিম হতে পারে, কিন্তু মায়ের সনাতনী রূপটাই আমাদের কাছে বড্ড বেশি প্রিয়, তাই আমরা থিমের বাইরে গিয়ে প্রত্যেক বছর মায়ের সনাতনী রূপটাকেই পুজো করি।
ভবিষ্যতে কি এই সাবেকিয়ানার উপরেই জোর দেবেন না থিম পুজো দেখা যাবে?
দেখুন, যে কোনো প্রতিষ্ঠানের তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নতুন নতুন জেনারেশন আসে, নতুন নতুন লোক আসে। আমাদের জেনারেশন যতদিন করছে কিংবা আমাদের গ্রুপ যতদিন করছে, আমরা চেষ্টা করবো এই সাবেকিয়ানাটাই বজায় রাখার।
আপনারা শুনে নিলেন, তারা এই সাবেকি আনার ওপরেই ভরসা করে ভবিষ্যতেও এগিয়ে যেতে পারে। এইবার আমরা বর্তমান টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পক্ষ থেকে দু হাজার পঁচিশ উমা সম্মান তাদের সেরা প্রতিমার জন্য তাদের হাতে আমরা তুলে দেবো। দাদা, কেমন লাগছে এই সম্মান পেয়ে?
পুরস্কার তো পেয়ে সবচেয়ে বেশি ভালো লাগে যে কোনো, মানে তখন বোঝা যায় যে প্রচেষ্টাটা একটা কিছু অন্তত সফল হয়েছে। তবে এই পুজোর পেছনে সবচেয়ে বেশি যারা আমাদের থেকে বেশি অবদান রাখেন আমাদের দিদিরা, তা সব দিদিরা তো এখন আসতে পারেননি, তাই কেমন লাগে একটু ওদের মুখ থেকেই শুনে নিই।
আপনি বলুন কেমন লাগছে?
আর এটা তো একটা এক্সট্রা মানে পাওনা আর কি। আর আমরা সবাই মিলে সবথেকে বড় কথা, এই আমরা সবাই একসাথে যে কাজ করি বহুত বছর ধরে, চেষ্টা করি সবাই একসাথে আসার। আর আমাদের এই প্যান্ডেলের থেকে ঠাকুরের থেকে একটা জিনিসই সবথেকে বড়, এখানে ছ বছর থেকে শুরু করে সত্তর বছরের বয়স্করা অবধি এই জায়গাটায় আসেন, একসাথে বসা হয়, গল্পগুজব করা হয়, খাওয়া দাওয়া হয়। এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। চেষ্টা করবো এটাই যাতে সবসময় আমরা করে থাকতে পারি।
আনন্দিত,
ভীষণ ভীষণ আপ্লুত। চেষ্টা করবো এর পরের বা যাতে আরও বেশি ভালো কিছু করতে পারি।
আপনারা দেখতেই পেলেন ঠিক কতটা আনন্দিত এই ক্লাবের উদ্যোক্তারা। ঠিক এরকমই আবার কখনো দেখা হবে অন্য সময় অন্য ক্লাবের সঙ্গে। ততদিন খুব আনন্দে পুজো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। ক্যামেরায় অভিরাম লস্করের সাথে আমি দেবাদ্রিতা, Bartaman twenty four into seven, Bangur.